তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আবারও কুড়িটা জিকের প্রশ্ন তোমাদের সামনে নিয়ে আসলাম। প্রথম প্রশ্ন যেটা বলেছে, ন্যাশনাল পুলিশ একাডেমি কোথায় অবস্থিত? ন্যাশনাল পুলিশ একাডেমি অবস্থিত হায়দ্রাবাদে। তাহলে সঠিক উত্তরটা এখানে হয়ে গেল বি নম্বর। দ্বিতীয় প্রশ্ন যেটা রয়েছে, ভারতের স্থায়ী গবেষণা কেন্দ্র দক্ষিণ গাঙ্গোত্রী কোথায় অবস্থিত? অর্থাৎ দক্ষিণ গাঙ্গোত্রী ভারতের একটা স্থায়ী গবেষণা কেন্দ্র যেটা আন্টার্কটিকায় অবস্থিত। তাহলে এখানে সঠিক উত্তর হয়ে গেল এ নম্বর, আন্টার্কটিকা। পরের প্রশ্ন যেটা বলেছে, দিল্লির প্রাচীন নাম কি ছিল? প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ যে দিল্লির প্রাচীন বা পূর্বতম নাম কি ছিল? দিল্লির প্রাচীন বা পূর্বতম নাম ছিল ইন্দ্রপ্রস্থ। তাহলে ডি নম্বরটা হয়ে গেল এখানে সঠিক উত্তর। পরের প্রশ্ন যেটা বলেছে, ইন্ডিয়ান রিপাবলিকান আর্মি কে প্রতিষ্ঠা করেছিলেন? ইন্ডিয়ান রিপাবলিকান আর্মি প্রতিষ্ঠা করেছিলেন মাস্টারদা সূর্য সেন। তাহলে এখানে সঠিক উত্তর হয়ে গেল ডি নম্বর, সূর্য সেন। পরের প্রশ্ন যেটা বলেছে, সিটি অফ প্যালেস কাকে বলা হয়? সিটি অফ প্যালেস নামে পরিচিত কলকাতা শহর। তাহলে সঠিক উত্তর এখানে হয়ে গেল ডি নম্বর, কলকাতা। পরের প্রশ্ন যেটা বলেছে, পশ্চিমবঙ্গের দীর্ঘতম সেতু কোনটি? এ প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ কম্পিটিটিভ এক্সামের জন্য, যে পশ্চিমবঙ্গের দীর্ঘতম সেতু হচ্ছে জয়ী সেতু। তাহলে সি নম্বরটা হয়ে গেল এখানে সঠিক উত্তর। পরের প্রশ্ন যেটা বলেছে, প্রথম ক্রিকেট বিশ্বকাপ কোথায় অনুষ্ঠিত হয়? খেলাধুলা থেকে খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, যে প্রথম ক্রিকেট বিশ্বকাপ কোন দেশে অনুষ্ঠিত হয়েছিল? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে গেল বি নম্বর, ইংল্যান্ডে প্রথম ক্রিকেট বিশ্বকাপ অনুষ্ঠিত হয়েছিল। পরের প্রশ্ন যেটা বলেছে, কোন দেশের মানুষ সবচেয়ে বেশি লম্বা? অর্থাৎ নিচের কোন দেশের মানুষ সবথেকে বেশি লম্বা বা সবথেকে বেশি উঁচু? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে গেল বি নম্বর, নেদারল্যান্ড। পরের প্রশ্ন যেটা বলেছে, সূর্য থেকে পৃথিবীতে আলো আসতে কত সময় লাগে? এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ, যে সূর্য থেকে পৃথিবীতে আলো আসতে সময় লাগে কত মিনিট কত সেকেন্ড? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে গেল আট মিনিট উনিশ সেকেন্ড। তাহলে সূর্য থেকে পৃথিবীতে আলো আসতে সময় লাগে আট মিনিট উনিশ সেকেন্ড। তাহলে ডি নম্বরটা হয়ে গেল সঠিক উত্তর। পরের প্রশ্ন যেটা বলেছে, পৃথিবীর সব থেকে বড় শহরের নাম কি? এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ, যে ঐতিহাসিক শহরগুলি থেকে যে প্রশ্নগুলো এসে থাকে, যে পৃথিবীর সব থেকে বড় শহরের নাম কি? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে গেল লন্ডন। লন্ডন পৃথিবীর সব থেকে বড় শহর। পরের প্রশ্ন যেটা বলেছে, পৃথিবীর যমজ গ্রহ কোনটি? অর্থাৎ আর্থ টুইন কোন গ্রহকে বলা হয়ে থাকে? পৃথিবীর যমজ গ্রহ হয়ে যাচ্ছে শুক্র গ্রহ। তাহলে দুই নম্বরটা হয়ে গেল সঠিক উত্তর। পরের প্রশ্ন যেটা বলেছে, মাউন্ট এভারেস্ট কোন দেশে অবস্থিত? অর্থাৎ পৃথিবীর উচ্চতম পর্বতশৃঙ্গ মাউন্ট এভারেস্ট, এটি অবস্থিত নেপালে। তাহলে সি নম্বরটা হয়ে গেল সঠিক উত্তর। পরের প্রশ্ন যেটা বলেছে, সৌরজগতের সবচেয়ে বড় উপগ্রহ কোনটি? সৌরজগতের সবচেয়ে বড় উপগ্রহ হচ্ছে বৃহস্পতির গ্যানিমেড। তাহলে সি নম্বরটা হয়ে গেল সঠিক উত্তর। পরের প্রশ্ন যেটা বলেছে, বঙ্কেশ্বর পশ্চিমবঙ্গের কোন জেলায় অবস্থিত? অর্থাৎ বঙ্কেশ্বর পশ্চিমবঙ্গের কোন জেলায় অবস্থিত? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাচ্ছে বি নম্বর, বীরভূম জেলায় বঙ্কেশ্বর অবস্থিত। পরের প্রশ্ন যেটা বলেছে, সৌরজগতের সবচেয়ে উষ্ণ গ্রহ কোনটি? সৌরজগতের সবচেয়ে উষ্ণতম গ্রহ বা হটেস্ট প্ল্যানেট হচ্ছে শুক্র। তাহলে সঠিক উত্তর হয়ে গেল সি নম্বর। পরের প্রশ্ন যেটা বলেছে, সৌরজগতের সবচেয়ে ক্ষুদ্রতম গ্রহ কোনটি? স্মলেস্ট প্ল্যানেট হচ্ছে সৌরজগতের বুধ। তাহলে সঠিক উত্তর হয়ে গেল এ নম্বর। পরের প্রশ্ন যেটা বলেছে, সৌরজগতের সবচেয়ে শীতল গ্রহ কোনটি? সৌরজগতের সবচেয়ে শীতল গ্রহ হচ্ছে নেপচুন। তাহলে এ নম্বরটা হয়ে গেল সঠিক উত্তর। পরের প্রশ্ন যেটা বলেছে, পশ্চিমবঙ্গের কোন জেলায় জয়রামবাটি অবস্থিত? পশ্চিমবঙ্গের বাঁকুড়া জেলায় জয়রামবাটি অবস্থিত। তাহলে সি নম্বরটা হয়ে গেল সঠিক উত্তর। পরের প্রশ্ন যেটা বলেছে উনিশ নম্বর, সোমনাথ মন্দির কোথায় অবস্থিত? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাচ্ছে এ নম্বর, গুজরাটে সোমনাথ মন্দির অবস্থিত। কুড়ি নম্বর এবং আজকের শেষ প্রশ্ন, সর্বপ্রথম কোন পর্যটক ভারতে আসেন? এ প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ যে সর্বপ্রথম কোন পর্যটক ভারতে আসেন? সর্বপ্রথম মেগাস্থিনিস ভারতে আসেন। তাহলে সি নম্বরটা হয়ে গেল সঠিক উত্তর।